তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার দিনটা আজকে কিভাবে কাটে। তো আজকে আমি যাব আজকে বাজারে, বাজারে যা কনস্ট্রাকশনে কাজ করব, কাজ করে আপনাদের দেখাবো মূলত কি কাজ করি আমি। এই যে এটা হলো আমাদের বাসা, দেখতে এরকম এই যে। তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো এটা আমাদের সাইট, এই যে 3 দিন ধরে বন্ধ ছিল বৃষ্টির কারণে, একাধারে 3 দিন বৃষ্টি হয়েছিল। এই যে এই বোর্ডটি ডাইলা দিয়েছিলাম। এটা একটা মসজিদের কাজ চলতেছে, নির্মাণ কাজ। 3 দিনে কি অবস্থা হয়েছে দেখেন বাবা। এই যে এই বোর্ডটা ডালছিলাম, 11 ফুট 3 ইঞ্চি হাইট। তো আজকে এটাও ডালবো, এই যে গোল পিলার এটাও ডালবো, এটা একটু সমস্যা করবে। তো এই যে এই পিলার আর এটা ডালবো, দুইটা এনো আর এনো একটা তিনটা, আর ওই যে এনো একটা, চারটা মিলে চারটা ডালবো। তো গাইস দেখেন বৃষ্টি কি অবস্থা হচ্ছে। সকালবেলা আসলাম, আইসে দে এই পিলারতে বুটি খুললাম, খুললা তারপরে এই যে চারটা ফুট ফিটিং করছি, এই যে এই চারটা ফুট ফিটিং করছি। দেখেন, এরকম বৃষ্টি নামছে, একবার 12টা বাজাইছে। ভাবছি সকালে আজকে আগে আইসা যাবো, আগে আজকে 4টার দিকে আইসি আগে, ঠিক আছে। দেখেন ঢালাই বানাইছি, ঢালাই করতে পারি না, কি অবস্থা হয়েছে, বৃষ্টি 12টা বাজাইছে। আল্লাহ জানে আজকে কি অবস্থা হয়, লাইটের কয়টা বাজে জানি না। আবার তো ঢালাই দেওয়া হইতে হইব, কন্ট্রাক্টর এসে বইলা গেছে যেমনি হোক রাতে 10টা হইলো ঢালাই দেওয়া যাইব আজকে। দেখেন মাত্র ফিটিং করলাম, ফিটিং করে মানে যে এরকম বৃষ্টি নামছে, ঢালাই দেওয়ার ব্যবস্থা নাই। তো যাই হোক, অনেক খাইতে যাইতাছি, খাইয়া তারপরে আসবো, আসলে যদি দিন ভালা পরিষ্কার তো ঢালাই দিব, না হয় পরেরটা পরে চিন্তা করা যাবে। এই যে সামনে আমার এনামুল বন্ধু আছে, এই যে এ বলতেছে বশির ভাই আজকে ঢালাই দিতে পারবো না, আসো জায়গা। আমি কই উস্তাদ তো বইলা গেছে ঢালাই দিতে আজকে যেমনি হোক। তারপর দেখা যাক, আসবো, ওই যে ঘুরে লাগছি, দেখেন ওই যে কি অবস্থা হয়েছে। সিমেন্ট দেই নাই, সিমেন্ট দিব। আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আগে যাইতে পারি। আর আপনাদেরকে দেখাবো কোন সময় কয়টা বাজে, আপনাদেরকেও দেখাবো কয়টা বাজে ঢালাই দিতে দিতে। তারপরে আপনাদের সঙ্গে দেখা করবো আবার। তো এখন আবার যা খাই আসি, তারপরে দেখা করবো। দেখেন কারেন্ট গেছে গে এই পাদা, ঢালার মধ্যে পানি দিব, এই মুহূর্তে গেছে গে কারেন্ট, মানে জেনারেটর নিয়ে আইছে, জেনারেটর দিয়া পানি দিব। এই যে সাইকেলে পানি দিব এখন। আজকে বিপদ লাগছে চারিদিক দিয়ে। রাতের কয়টা বাজে জানি না, মানে 3টা বাজে। এই 3টা বাজে, চারটা পিলার ঢালাই দিব, একটা পিলার কমপক্ষে 40 মিনিট করে লাগবো সর্বোচ্চ। 40 মিনিট লাগলে মানে কয়টা জানি বাজে আল্লাহ জানে।
তো আপনাদেরকেও দেখাবো কয়টা বাজে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম সাইডে। তো অবশেষে ঢালাই দিতেই হবে, কন্ট্রাক্টর বললো ফোন দিয়া। তো এই যে ওরা মাল গুলতাছে, তো দেখেন বলা মালগুলা কি পরিশ্রম। ওরা বলতেছে ভাই মাল গুলমু না, জামু গাছকা। তারপর আমি জোর করে ওদেরকে লাকলাম। তো আমার একটি কাজ আছে, যে এই বুটটা তারকাটা মারা ভাই ছিল, তো এটা মারছি। তো আবার তো আমার কোনো কাজ নেই এখন। তো যে এই বুটটা দুইটা তারকাটা মারা ভাই আছে, এটা পরে মারমু, পরে মারে দিলে চলবো, সমস্যা নাই। এটা মসজিদের কাজ। আর আপনাদেরকে দেখাবো রাতের কয়টা বাজে, তারপরে আবার দেখা হবে।
তো বন্ধুরা দেখতেছেন এই যে বশির ভাই এই পেরেক মারতেছে, আমাদের বাসায় তারকাটা বলে। উনি আমাদের এই জায়গায় মিস্ত্রি, মূলত এই সাইডটা উনি চালায়, সুন্দর করে কাজ কাম করে। আজকে যাইতে যাইতে মনে হয় 7টা 8টা বাজবে। তো সবাই আমাদের সাথে থাকুন, বশির ভাই কাজ করতে থাকুক, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকুন।
তো অবশেষে পিলারটি ঢালাই শেষ হইলো। এই যে 8 বস্তা সিমেন্ট লাগছে। এখন বাজে 6টা। তো আমরা একজনের অনেক পরিশ্রম হয়েছে। এই যে তিরপাল দিয়া তিরপালের নেচে ঢালাই গুলছিলাম। এই যে প্রথমে এই জায়গায় গুলছিলাম, তো এই জায়গায় বৃষ্টির কারণে তারপরে এই জায়গায় নিয়ে বসি। সেই জায়গায় এই জায়গায় আমরা খুঁজছিল, পানি লাগিয়ে থাকতো, তো ঢালাই সমস্যা হইতো এই কারণে। তারপর পরবর্তী ঢালাই শর্ট করার করছিল, তারপরে এখানে ফেলাইছিলাম জায়গাটা টান এই কারণে, যাতে পানি না লাগে। এই যে ঢালাই দেওয়া শেষ হলো। অহন বাজে 6টা 10। এই যে একজনের অবস্থা অনেক সিরিয়াস, মানে ভিজা মিজা অবস্থা। এই যে দেখেন কি অবস্থা হয়েছে।
তো আপনারা তো দেখলেনই আমার দিনটি কিভাবে কাটলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Bye bye.